করতে পারি নাই, আমরা ঘুরে চলে গেছি।
এই প্রতিপাদ্য নিয়ে বাংলা একাডেমি আয়োজন করেছে অমর একুশে বইমেলা 2025।
একটা কথা আছে, ইচ্ছা থাকলে উপায় হয়। সেই ইচ্ছা শক্তি থেকে আবু সাইদ ইউনিভার্সিটির মতো এরকম জাতীয় পর্যায়ে লেখাপড়া করার সুযোগ পাইছিল।
মেলার আজ 21তম দিন। মেলা শুরু হয়েছে সকাল 7টায়, চলবে রাত 9টা পর্যন্ত।
আমাদের সবারই একটা স্বপ্ন ছিল যে আবু সাইদ ভালো কিছু হবে, আমাদের ফ্যামিলি একজন নক্ষত্র হিসেবে আমরা কোনো কিছু ইংলিশ ডিপার্টমেন্টের রোকেয়া ভার্সিটিতে পড়তেছে আমাদের।
তথ্য কেন্দ্রের কার্যক্রম আবারও শুরু করছি। তথ্য কেন্দ্রে নতুন বই জমা নেওয়া হবে বিকাল 4টা পর্যন্ত। তথ্য ফর্ম সঠিকভাবে পূরণ করে বাংলা একাডেমি প্রাঙ্গণে অবস্থিত তথ্য কেন্দ্রে নতুন বই জমা দেওয়ার জন্য স্টল মালিকদের বিশেষভাবে অনুরোধ করা হলো।
অমর একুশে বইমেলা 2025 থেকে সরাসরি।
অমর একুশে বইমেলা প্রাঙ্গণ ধূমপান মুক্ত এলাকা হিসেবে বিবেচিত। মেলা প্রাঙ্গণে ধূমপান না করার জন্য
আপনাকে ধন্যবাদ।
মেলাগত সুধী আপনাদের সকলকে বিশেষভাবে অনুরোধ করছি। মেলা প্রাঙ্গণকে পলিথিন মুক্ত রাখতে আপনাদের সকলের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। বাংলা একাডেমি প্রাঙ্গণে অবস্থিত তথ্য কেন্দ্রে নতুন বই জমা নেওয়া শুরু হয়েছে। নতুন বই জমা নেওয়া হবে বিকাল 4টা পর্যন্ত।
21শে ফেব্রুয়ারিতে বেচা কেনা কেমন?
হয় মোটামুটি, ওরকম হচ্ছে না, জায়গাটাও খারাপ, জায়গার পজিশনও বেচা কিনা বেশি কম হয়, এরকম পজিশন ভালো না, তারপরেও আলহামদুলিল্লাহ যা হয়।
আজকে 21শে ফেব্রুয়ারি সেরকম কোনো সাড়া পাচ্ছেন কিনা?
21শে ফেব্রুয়ারি ওই যে অন্য দিনের তুলনায় একটু ভালো হয়, এই 21শে ফেব্রুয়ারি এরকম একটু সুবিধা। এই।